স্বপ্ন যাবে বাড়ি আমার, সেই অপেক্ষায় দাঁড়িয়ে আছি রেল স্টেশনের এক পাশে এবং ট্রেনের অপেক্ষায় রয়েছি, কখন আসবে ট্রেন আর যাব বাড়ি। তো দেখতে পাচ্ছেন আমি ট্রেনের ভিতর উঠে পড়েছি, আর ট্রেনের ভিতরে উঠেই আমি একটু আপনাদের বাইরের সেই দৃশ্যটা একটু দেখানোর চেষ্টা করলাম। Hello everyone, another my new blog video. যারা এখন এই পেজটা ফলো করেন অবশ্যই এই পেজটা ফলো করে এই ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন কত সুন্দর প্রকৃতির দৃশ্য হতে পারে, এত সুন্দর প্রকৃতির দৃশ্য যা আমি ট্রেন থেকে বসে উপভোগ করতে পারলাম। আসলেই অসাধারণ, আমার কাছে অসাধারণ লাগছে এবং আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। এইদিকে আমি ট্রেনের ভিতরকার একটু কিছু দৃশ্য আমি আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। আর ঠান্ডা বাতাস আমার মন প্রাণ জড়িয়ে নিচ্ছে, যা আপনাদেরকেও মুগ্ধ করবে যদি আপনারা ট্রেনের জানালার সামনে বসেন। এবং আমার একটা শার্টে লিফলেট লাগানো আছে বাংলাদেশের পতাকা। বাংলাদেশকে আমি খুব ভালোবাসি, কারণ আমার মাকে যতটা ভালোবাসি দেশকেও ততটাই ভালোবাসি। দেশের ভিতরে কোনো অশান্তি আমরা চাই না, দেশটাকে আমরা সুন্দরভাবে গড়তে চাই, সকলে মিলে এই বাংলাদেশটাকে ভালোবাসতে চাই, এগিয়ে নিয়ে যেতে চাই এই বাংলাদেশটাকে আমরা বহুদূরে, সে প্রতীক্ষা নিয়ে আমরা এগিয়ে চলেছি। ট্রেনের ভিতরে বসে বসে একটু সৌন্দর্যটা উপভোগ করলাম এবং আপনাদের মাঝে শেয়ার করলাম। আজকের এই ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে ইনশাল্লাহ। আর আজকের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো করে দেবেন। দেখা হবে নতুন একটা ভিডিও।